বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ, আজকে তোমাদের একটা মাছের সার্কিট নিয়ে আলোচনা করব। দেখো, দেখতে যতটা জটিল মনে হচ্ছে আসলে সার্কিটটা এতটা জটিল না। তুমি বেসিকগুলো যদি ক্লিয়ার থাকে সার্কিটটা খুব সহজে বুঝবা। দেখো, আমি মাঝখানে এই জায়গাতে একটা চাবি দিছি। তো এখন দেখো এক নম্বরটাই বলা আছে চাবি বন্ধ অবস্থায় তুল্যরোধ কত। তাহলে চাবি বন্ধ মানে কি বলতো? অফ না, কিন্তু চাবি বন্ধ মানে হচ্ছে কানেকশন অন হওয়া। বিষয়টা কিরকম দেখো, এটা যদি আমার একটা চাবি হয়, দেখো এই চাবিটা এইভাবে কানেকশন করা থাকে, আর এইখানে তোমাদের এই যে কর্ক আছে না, কর্কের মতো এরকম একটা টুপি থাকে। তার মানে এই কর্কটাকে যদি আমরা এইখানে প্রবেশ করাই তাহলে দেখো এটা তামার, এইটুকু তামার, এটাও কি তামার। যখন তুমি কর্কটাকে খুললা দেখো কানেকশন কিন্তু ডিসকানেক্ট হয়ে গেল। কিন্তু যখন তুমি এটাকে এর মধ্যে প্রবেশ করাই দিলা, তাহলে এই প্রান্তে এই প্রান্তের সাথে কি কানেকশন হয়ে গেল। তার মানে চাবি তাহলে বন্ধ হয়ে গেল, আর চাবি বন্ধ হওয়া মানে তাহলে কানেকশন কি হয়ে যাওয়া, অন হয়ে যাওয়া। ওকে, আচ্ছা, তার মানে দেখো চাবি বন্ধ অবস্থায় তুল্যরোধ, তার মানে এখানে কানেকশনটা কি আছে, অন আছে। যদি এখন দেখো এখানে কানেকশনটা অন থাকে তাহলে দেখো সোজাসুজি একটা তার, তাহলে আমরা জানি যদি এইভাবে সোজা রাস্তায় কারেন্ট রাস্তা যাওয়ার সুযোগ থাকে তাহলে কারেন্ট কখনোই আর বাঁকা পথে যাবে না। বাঁকা পথ বলতে কি, বাধা পথ বা যেখানে রোধ আছে ওই পথে আর কারেন্ট যাবে না। তখন তাহলে কারেন্ট কি করবে, দেখো সোজাসুজি এই দিক দিয়ে পাস করে এই দিক দিয়ে এই দিক দিয়ে নিম্ন বিভবে চলে আসবে। তার মানে আমাদের টোটাল এই অংশটুকু আর কোনো কাজে আসবে না। তাহলে তুমি জাস্ট এইখান থেকে এইটুকু রোধের তুল্য রোধ বের করতে পারলেই তোমার অঙ্ক হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। তো আমি এইটার তুল্য রোধ তোমাদের বের করে দেখাবো না, তোমরা বাসায় করবা। আমি অ্যাকচুয়ালি দুই নাম্বারটার তুল্য রোধ করে দেখাবো, কারণ এটা করলে এটা ইজিলি হয়ে যাবে। আচ্ছা, তাহলে চাবি খোলা অবস্থায়, তার মানে কি ডিসকানেক্ট, তার মানে এই দিকে দিয়ে কারেন্ট আর যাবে না, তাহলে এই টোটাল তারটাকে এখন মিশাই ফেলতে পারি। ঘটনাটা এখন আমার এটা। আচ্ছা ওকে, জায়গা দরকার এই জন্য আমি এটা মিশাই ফেলে দিচ্ছি। দেখো তাহলে এই সার্কিটটা আমরা কিভাবে সমাধান করব। আচ্ছা, তাহলে এখন দেখো প্রথমে দেখো আমরা জানি কারেন্ট উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে আসে, তাহলে এখান থেকে কারেন্টটা বের হবে। দেখো তাহলে কারেন্ট একটা এই দিকে যাবে, আরেকটা কারেন্ট দেখো এই দিকে ভাগ এই দিকে আসবে, তাহলে এই দিক দিয়ে এইখানে একটা ভাগ হবে, এইখানে একটা ভাগ হবে, এইখানে একটা ভাগ হবে। আমরা জানি যেখানে কারেন্ট ভাগ হয় সেটা কি সমান্তরাল সমবায়। তো আমরা দেখো আমরা স্টেপ বাই স্টেপ আগানোর চেষ্টা করব। কিভাবে দেখো, তোমরা খাতায় যেটা করবা পেন্সিল দিয়ে অঙ্কন করবা, করার পরে আমি যে পলিসিটা তোমাদেরকে দেখাবো এখন এটা তোমরা অ্যাপ্লাই করবা, দেখবো কত সহজে এই জটিল সার্কিটটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, তাহলে দেখো এই ওয়ান ওহম এবং টু ওহম এই দুটা কিভাবে আছে বলো তো, ভাগ হয়ে গেছে এবং দুটার প্রান্ত কিন্তু একই জায়গায়। তাহলে আমরা বলতে পারি এক এবং দুই কি সমান্তরাল সমবায়ে আছে। তাহলে এক আর দুইকে তুমি সমান্তরাল সমবায় করে নাও, এটা আর এই এটা যেটা দেখতেছো চোখ, এটা জাস্ট ডেকোরেশনের জন্য দেওয়া হয়েছে আর কি। তাহলে এখন দেখো আমাদের এক আর দুই এই দুইটা মিলে আমার এখানে কি হয়ে গেল, সমান্তরাল সমবায় হয়ে গেল আর পি ওয়ান। বাস আমি মিশাই দিলাম, এভাবে তোমরা পেন্সিল দিয়ে অঙ্কন করে মিশাই দিবা, বাস। এখন দেখো এই দুইটা কিভাবে আছে, দেখো সমান্তরালে আছে, দেখো কারেন্ট আসলো, আসে একটা ভাগ এইদিকে এইদিকে ভাগ হয়েছে। সমান্তরাল দেখতে হলেই সমান্তরাল হবে এমনটা না, কারেন্ট তোমাকে কি হইতে হবে, ভাগ হইতে হবে, তাহলেই সেটা সমান্তরাল। দেখো কারেন্ট ভাগ হয়ে গেছে, তাহলে দেখো তো এই রোধের এই প্রান্ত আর এই রোধের এই প্রান্ত একই প্রান্ত। আচ্ছা তাহলে এই দুটো মিলে কয়টা হবে, একটা। বাস এখানে একটা তুমি সমান্তরাল, এই দুটা মিলে তাহলে আর পি টু হয়ে গেল। ওকে আসো, তাহলে এখন আমরা দেখো এই দিকে আসি। ও আরেকটা আছে এখানে, দেখো এইটা সেম ভাবে, তাহলে এইটাও কি আছে আমাদের দেখো সমান্তরাল আছে। কিভাবে বুঝবো, এই যে কারেন্টটা ঢুকলো, এইদিকে একটা অংশ ভাগ হলো, এইদিকে একটা ভাগ হলো, বাস। তাহলে এই দুইটা মিলে এখন আমাদের দেখো একটা হবে। ওকে বাস, তাহলে এটা হলো আমাদের আর পি থ্রি। বাস, তাহলে দেখো আস্তে আস্তে কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। এখন আসো এই জায়গাতে, দেখো মাঝখানে কিন্তু এই জায়গাতে কিন্তু ফাঁকা, তার মানে এই তারটা এর সাথে কানেকশন লাগে নাই, যদি কানেকশন লাগতো এটা পুড়ে যাইতো। আচ্ছা তার মানে এইটুকু কোনো কানেকশন নাই, তার মানে আমরা একটু আর একটু ভালো করে সাজাই নিই। ওকে আচ্ছা, তাহলে এখন আসো দেখো আর পি থ্রি এবং সেভেন এই দুটা কেমন শ্রেণীতে, তাহলে এই যে এই দুইটাকে আমরা এখন কি করে নিব, শ্রেণী করে নিই। তাহলে এইটা মিলে হয়ে গেল শ্রেণী আর এস ওয়ান। আশা করি বুঝতে পারছো। আচ্ছা এখন এসে আমরা দেখো এইখানে, এইখানে দেখো এই কারেন্টটা আসলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে কারেন্টটা কিন্তু ভাগ হয় নাই, দেখো কোনো কারেন্ট ভাগ হয় নাই, এইদিকে ভাগ হয়েছে। তার মানে এইদিকে যেহেতু কারেন্ট ভাগ হয় নাই, তাহলে শ্রেণী সমবায়ে কারেন্ট ভাগ হয় না, ভাগ হয় কি ভোল্ট। তাহলে আমরা দেখো এই তিনটা মিলে আমরা কি করতে পারি, একটা করতে পারি। তাহলে দেখো এই তিনটা মিলে যদি আমরা একটা করি বাস হয়, বাস এটা হলো আর এস টু। তাহলে R S two and nine এই দুটো আবার কেমন দেখো তো সমান্তরাল সমবায়, কারণ এইদিকে ভাগ হয়েছে এইদিকে ভাগ হয়েছে, বাস। তাহলে এইখানে আমরা লিখতে পারি আর পি, ওখানে থ্রি পর্যন্ত লিখছিলাম, তাহলে ফোর। ওকে এখন দেখো R S one, R P four এবং এইট, এই তিনটা এখন কিভাবে আছে শ্রেণীতে। তাহলে এখন দেখো তিনটা মিলে আমাদের যেটা হবে সেটা হলো একটা শ্রেণীতে, বাস। তাহলে এটা এখন আমরা বলতে পারি আর এস টু সম্ভবত। ক্লিয়ার? দেখো মাছকে আমরা কি কাটতে কাটতে ছোট করে ফেলতেছি। এখন দেখো তো এটা এইভাবে থাকা আর এটাকে যদি আমি এই তারটাকে জাস্ট এইভাবে পেঁচ দিয়ে এই দিকে নিয়ে আসি, দোষের কিছু আছে? দেখো তো এই তারটাকে আমি জাস্ট একটু পেঁচ দিয়ে এইভাবে এদিকে জাস্ট ঘুরে দিলাম, একই বিষয়। তাহলে এখন দেখো তো এই আর পি ওয়ান আর এই আর এস থ্রি এই তিন দুইটা কেমন সমান্তরাল। তাহলে এই দুইটা যদি সমান্তরাল হয় তাহলে দেখো আর পি ফাইভ, এই যে সমান্তরাল। এখন দেখো তো এই যে কারেন্ট এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আসলো, তাহলে এইবার এই দুটা কেমন শ্রেণীতে, তাহলে এখন দেখো তাহলে সব মিলে এটা হয়ে গেল শ্রেণী। তাহলে দেখো আর এস ফোর বা কত ছিল তোমরা একটু দেখে নিও, আর সিরিয়ালটা আমার মনে নাই। বাস তাহলে আমার এই যে একটা অ্যাকচুয়ালি আর এস ফোর না লিখে আমরা সরাসরি লিখবো আর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ হলো তুল্যরোধ। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত তুল্যরোধ। বাস এখান থেকে তোমাকে কারেন্ট বের করতে বললে কারেন্ট বের করবা, বাকি যা যা বের করতে বলে তাই বের করবা। তাহলে দেখো জটিল সার্কিটগুলোকে যদি তুমি এইভাবে স্টেপ বাই স্টেপ চিন্তা করো তাহলে খুব সহজে সার্কিটগুলোকে তুমি সমাধান করতে পারবা। তো আল্লাহ হাফেজ।